আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা সাধারণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে ছোট বাচ্চাদের গলার মধ্যে ছোট ছোট দানা বা গুটির মতো দেখা যায়। এটা আমাদের যখন রোগীরা আসেন, গার্ডিয়ানরা সাধারণত খুব উদ্বিগ্ন থাকেন, টেনশনে থাকেন যে ছোট যে টিউমারের মতো এটা খারাপ কিছু কিনা, এটা কেন ফুলে যাচ্ছে, কেন বড় হচ্ছে, অথবা এটা কেন সারছে না। দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ওনারা অ্যান্টিবায়োটিক নিচ্ছেন, বিভিন্ন ওষুধপত্র খাচ্ছেন বা বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন কনসালটেশন সেন্টারে ওনারা ট্রিটমেন্ট নিচ্ছেন, কিন্তু এই গুটিগুলো বা দানাগুলো বা ছোট ছোট যে ফুলাগুলো আছে এগুলো কোনোভাবেই সারছে না। আমাদের সামনে একজন বাচ্চা আছে, ওর বয়স হচ্ছে 6 বছর এবং ওর গলায় ছোট ছোট কিছু গুটি আছে। এই গুটিগুলো অনেকদিন ধরে আছে, কোনোভাবে কমছে না। আমরা যদি একটু খেয়াল করি, ওর গলাটা দেখি, একটু দেখি বাবা, একটু ওদিকে ফিরে ছাড়। এই যে দেখা যাচ্ছে ছোট যে গুটির মতো যে দানাগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এরকম দুই পাশেই আছে। এই গুটিগুলো কিন্তু বাচ্চাদের প্রায় দেখা যায় এবং অনেক সময় গার্ডিয়ানরা খুব টেনশনে থাকেন যে এটা কোনো খারাপ কিছু কিনা বা টিউমারের দিকে যাচ্ছে কিনা বা অন্য কোনো কিছু হলো কিনা বা রোগটা ধরা পড়লো কিনা। আমরা যদি এই পাশে দেখি, এই পাশেও কিন্তু ছোট ছোট গুটির মতো দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট গুটি যদি আমরা একটু খেয়াল করি বা দানা, এই জিনিসগুলো কিন্তু গলার দুই পাশে অনেক সময় বাচ্চাদের থাকে। তো এই যে ছোট ছোট গুটি বা দানাগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলোকে আমরা মেডিকেলের ভাষায় বলি লিম্ফ্যাডেনোপ্যাথি, মানে আমাদের যে লসিকা গ্রন্থিগুলো আছে এগুলো বড় হয়েছে। বাচ্চাদের ছোটবেলা থেকে সাধারণত বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, ব্যাকটেরিয়ার জন্য হতে পারে, ভাইরাসের জন্য হতে পারে, ঠান্ডা, সর্দি, হাঁচি কাশি এসব হয়। এগুলোর জন্য কিন্তু এই গুটিগুলো অনেক সময় ফুলে যায়। কিন্তু যেটা বেশি ইম্পর্টেন্ট, কখন আমরা সচেতন হব, আসলে কখন আমাদের একটু কনসার্ন হওয়া উচিত, যখন দেখবো যে গুটিগুলি অত্যধিক পরিমাণে বেড়ে যাচ্ছে, দুই পাশে বেড়ে যাচ্ছে এবং হাতের যে কুঁচকি আছে, আমরা যদি খেয়াল করি যে হাতের যে কুঁচকি অথবা পায়ের যে কুঁচকি আছে, এই জায়গাগুলোতে যদি নতুন নতুন করে গুটি দেখা যায়, গায়ে জ্বর থাকে, ওজন যদি কমে যায়, তার খেতে যদি কষ্ট হয়, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে যদি ছোট থাকে, বড় হচ্ছে না, এরকম অবস্থায় থাকে, তখন কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত না হয় উত্তম। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।